জিতবে রে ভাই জিতবে, জিতবে রে ভাই জিতবে, মুরগি মার্কা জিতলে, মুরগি মার্কা জিতলে, মুরগি মার্কা জিতলে, মুরগি মার্কা জিতলে।
মুরগি মার্কা জিতবে, মুরগি মার্কা জিতবে, মুরগি খাবেন ফ্রিতে, মুরগি খাবেন ফ্রিতে, মুরগি খাবেন ফ্রিতে, মুরগি খাবেন ফ্রিতে।
এই থাম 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 থাম, এত মুরগি ফিতে দিলে আমার তো রাস্তা বসান লাগবো।
আরে নেতা সাহেব চিন্তা করেন কিয়া, টাকা দেবো জনগণের পকেট থেকে, মাঝখানে নাম কামাবেন আপনি।
তাহলে ঠিক আছে, লাগা মিছিল।
গালি গালি মে শোর হ্যাঁ, গালি গালি মে শোর হ্যাঁ।
আমার নেতা চোর হ্যাঁ, আমার নেতা চোর হ্যাঁ।
তোরা যে কথাটা কইলে এটার বাণীটা কি? নেতা সাহেব, এটার মানে আপনি চোর। ওই এদিকে এদিকে কই যাস? এ কিরে, তোর কেমন হইছে না? মুরগির মিছিল তো কুচিয়ে দেব। ওই হারে যাইতো না।
জিতবে রে ভাই জিতবে,
মুরগি মার্কা জিতবে, মুরগি খাবেন ফ্রিতে।
মুরগি মার্কা জিতলে। তারা এসএসকে লাগা মিছিল।
ওই মুন্না ভাইয়ের মার্কা
পিস্তল মার্কা, জিতবে এবার মুন্না সাহেব,
ভরসা রাখবে আপনার বাপ, ভরসা রাখবে আপনার বাপ, জিতবে এবার মুন্না সাহেব।
এবার মুন্না সাহেব পিস্তল মার্কা, পিস্তল মার্কা, কপালে
মুন্না সাহেবের মার্কা পিস্তল মার্কা, মুন্না সাহেবের মার্কা পিস্তল মার্কা। ভোট না দিলে মুন্নাকে গুলি খাবেন কপালে, ভোট না দিলে মুন্নাকে গুলি খাবেন কপালে, ভোট না দিলে মুন্নাকে গুলি খাবেন কপালে।
গুলি খাবেন কপালে, গুলি খাবেন কপালে,
এ মুন্না ভাইয়ের মার্কা পিস্তল মার্কা।
পিস্তল মার্কা।
ও মুন্না মুন্না
বাহ, ওই চাচারে গিয়ে রে বুঝাই।
ভাই চাচারে বুঝায়া।
তুই যা,
তুই যা, তুই যা, আরে তুই যা।
আরে তুই যা, থাম থাম, তোরা তিনজনের মধ্যে তৌফিক যাইবো বুঝছিস, পরের বার তোরা যাবি, যা।
ঠিক আছে বড় ভাই, এবারে নির্বাচনে আমাদের মুন্না ভাই পিস্তল মার্কা দাঁড়াইছে, দয়া করে ওনাকে ভোটটা দিয়ে।
থু, ওর মতন চুর বাটপার রে ভোট দিলে সমাজ নষ্ট। আমি আমার মন থেকে দত ওর মতো যেন চুর বাটপার হারে।
ওই কি করলো আমারে? আপনি যাতে হারেন সেই দোয়া করতেছে।
মুন্না ভাই এটা করলেন নাকি?
কি করলাম?
এটা পায়ে গুলি করে দিলেন। বুট তো ঠিক মতো চাইতেই পারেন না, অন্তত ঠিক মতো নিশানাটা লাগাইতে পারেন।
সমস্যা নাই, পরের বার সরাসরি খুলিতে গুলি হবে।
জিতবে রে ভাই, জিতবে।
মুরগি মার্কা জিতবে।
জিতবে রে ভাই, জিতবে।
মুরগি মার্কা জিতবে।
মুরগি মার্কা জিতলে, মুরগি মার্কা জিতলে,
মুরগি পাবেন ফ্রিতে। মুরগি পাবেন ফ্রিতে।
আর মুরগি মার্কা দিলে বুট, আর মুরগি মার্কা দিলে বুট।
জনগণের থাকবে না চোখ। জনগণের থাকবে না চোখ।
এই থাম থাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওই ভালো আছেন? হ্যাঁ ভাই, আমি যে নির্বাচনে দাঁড়াইছি তা তো জানিনি।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আপনি ভালো আছেন?
তো ভাই আমার মার্কাটা কিন্তু মুরগি মার্কা, ভাই কষ্ট করে আমার মুরগি মার্কায় একটা ভোট দিবেন, কারণ আমি তো জানিনি আমি প্রার্থী হিসেবে দাঁড়াইছি এবং আমার মার্কাটা হচ্ছে মুরগি। আপনি মুরগি মার্কা একটা ভোট দিবেন দয়া করে।
ভাই মুরগি মার্কা ভোট দিলে আমার কি লাভ?
মানে লাভ, আমি আপনারা সুন্দর থেকে একটা ঘর তুলে দিব।
ওই মিয়া ফাইজলামি করেন, আমার কি ঘর বাড়ি নাই?
এই ঘর মানে মানে আপনার এই ঘর ভাঙ্গে আমি এই ঘরে তুলে দিব।
এটা ফোটা ওর গেল না, এটা ফোটা ওর গালো দেওয়া উচিত ছিল। যাইবেন নাকি ফাঁসার মধ্যে লাগতে দিব?
এই এই চল চল চল, মাস মাথা টাকা লাগিয়ে দিই, চল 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 চল।
আছে নাকি মার্কা? কোনসে মার্কা?
এই থাম থাম থাম, এই তারা দেখা যায়।
এই তো একজন আফাই দেওয়া যায়।
চল এই জায়গায় যাই।
চলেন।
আফা, আফা কি পানি ভরতেছেন নাকি? ও আফা, আফা কি পানি ভরতেছেন নাকি? ও আফা,
দেখ না গোলামের ভূত আমি কি করতাছি? কি কইবি ক?
মানে আফা সামনে তো নির্বাচন জানেনি, আমি প্রার্থী হিসেবে দাঁড়াইছি, আমার মার্কাটা আফা মুরগি মার্কা, কষ্ট করে মানে আমার একটা মুরগি মার্কা ভোট দিবেন। আপনার কাছে আমার এটা মানে আবদার।
গোলামের ভূত সারা জীবন করছস লুচ্চামি, ওহন ফিনছস তুন ফানজামি, আইসস গাড়ো তুন ভোট চাইতে গেছে কিন্তু এক তাপ্পর দিমু।
এই তোরা কিছু শুনছ?
না না, আমরা কিছু শুন নাই।
চল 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 যাই।
মুন্না ভাইয়ের মার্কা মুন্না ভাইয়ের মার্কা, জনগণ পিছে, ওই জনগণ পিছে, মুন্না ভাই কি করে?
পিস্তল মার্কা, পিস্তল মার্কা, নেতা সাহেব আগে, নেতা সাহেব আগে, টাকা লইয়া বাগে।
মুন্না
কি কইছা?
আরে নেতা সাহেব, এটা তো স্লোগান।
স্লোগান না, তুই একটা বেশি লড়াইছস তাই তো? তোরা এই নির্বাচনে আমারে কেমন সাহায্য করবি তা আমার জানা হয়ে গেছে। আমার কথা আমারই দেখতে হইব। থাক তোরা।
ভাই ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি যে নির্বাচনে হারাইছি তা তো জানিনি। আমার মার্কাটা কিন্তু পিস্তল মার্কা, ঠিক আছে? পিস্তল মার্কা এবার একটা ভোট দিয়েন।
তোর মতো সুর বাটপার চিটারকে ভোট দেওয়া চাইতে আমার মরণ ভালো।
তাইলে তুই মরে যা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমার ভাই মুরগি মার্কায় দাঁড়াইছে, ভুট্টা দেন।
জি। জি জি দিমনি,
দয়া করে দেন ভুট্টা।
আচ্ছা আচ্ছা।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই মুরগি মার্কার লোক না?
হ্যাঁ,
ভালো ভালোই কইতাছি, মুরগি মার্কা ছাইরে আমার পিস্তল মার্কা আয়া পড়।
আমি মোল্লা সাহেবের লোক, আমি মুরগিতেই বুদ্ধি মু।
শেষবারের মতো কইতাছি, বুঝছস? আমার গলায় আয়া পড়।
এনে ব, এখন যদি তোর খুলিটা উড়াই দেয় না থাক, তোর মতন ইঁদুর মাইরে আমার হাত নষ্ট করে দরকার নাই।
কি চলে গেছিলেন আমাদের তো তাপরা গায়ে আইছেন, ভালো হয়েছে না?
তা তো দেখলামই। আর লোক কই?
ওরা ওই যে
জিতবে রে ভাই, জিতবে, জিতবে রে ভাই, জিতবে,
মুরগি মার্কা জিতবে, মুরগি মার্কা জিতবে,
জিতবে রে ভাই, জিতবে, জিতবে রে ভাই, জিতবে,
মুরগি মার্কা জিতবে, মুরগি মার্কা জিতবে। হারবে রে ভাই হারবে,
পিস্তল মার্কা হারবে,
হারবে রে ভাই হারবে, হারবে রে ভাই হারবে,
পিস্তল মার্কা হারবে, পিস্তল মার্কা হারবে,
হারবে রে ভাই হারবে।
পিস্তল মার্কা।
উস্তাদ এমনি কথায় কথায় সান্দি গরম করেন, আজকে এতগুলা অপমান করতেছে আমাদের, কিন্তু সান্দি গরম করলেন না।
কুত্তা তো বক বক করবোই, কইতে দে, আর একটা নিঃশ্বাস নিতে দে।
তোরা কেন পাগল চেতে গেলে এখন তোরা সামলা।
তুই মেশিনটা সামলা, আমি ওরে সামলাইতেছি।
ঠিক আছে উস্তাদ।
উস্তাদ আপনি না বললে আমার বলেন কারাস করে দিব।
তোরা এটা সামলা, আমি বুড়া শয়তানটারে ধরি।
যান।
এই থাম থাম থাম, যদি দম থাকে তাহলে মাঠে আইস।
আমি নির্বাচনের মাঠে জিততে দেব।
আচ্ছা দেখ মানে। ভাই ভোটটা আমারে দিয়েন।
ভুট্টা মুন্না সাহেব না দিব।
ভাই ভোটটা আমারে দিয়েন।
ভোটটা কারে দিবেন?
ভুট্টা তো মোল্লা সাহেব রে দেম।
মোল্লারে ভোট দিবে না?
হ্যাঁ।
এই কেন্দ্রে যদি কেউ কাউরে ভোট দেয় তাহলে সেটা হইব মুন্না। মোল্লারে ভোট দেওয়া মানে এখন কারে ভোট দিবি?
আমরা সবাই মুন্না ভাইয়ের ভোট দেব। জয় মুন্না ভাইয়ের জয়।
জয় মুন্না ভাইয়ের জয়।
এবারের নির্বাচনের ফলাফল ঘোষণা করছি। মুন্না
বাকিটা আর বলতে হইব না, এবার নির্বাচনে মুন্না ভাই জয়ী।
ভাই তুমি চুপ করো। এবারের নির্বাচনে মুন্না সাহেব পিস্তল মার্কায় ভোট পেয়েছে একটি মাত্র, আর মোল্লা সাহেব মুরগি মার্কায় বিপুল ভোটে পাশ করেছে।
ওরা না হয় আমার কাছের লোক ছিল না, কিন্তু তুই তো আমার কাছের লোক ছিলি, তাহলে আমি একটা ভোট কেমনে পাই?
হ্যাঁ দিমু আমি বুট আপনাকে। একজনের পা হারাইছে, একজনের হাত পারাইছে, আপনারে আমি বুটটা দিয়ে আমার জীবনটাই হারাই। আমিও মোল্লা সাহেবের দলে।
আমি আমার এই জীবনে কখনো হারি নাই, আমার এই হার আমি মাইনা নিব না। আমি আমার জীবনে কখনো হারি নাই।